Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আনারের মহিতো। এখানে আমি 4টে আনার নিয়েছি। আনারগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরাও অবশ্যই মার্কেট থেকে আনার নিয়ে আসার পর ভালো করে ধুয়ে তবেই কিন্তু কাটবে, কেননা বাজারে যখন আনার আসে আনারের মধ্যে অনেক নোংরা লেগে থাকে। এখন আনারগুলোকে আমি এইভাবে করে কেটে নিয়ে ছাড়িয়ে নেব। আমরা প্রত্যেকেই কম বেশি একটু জানি যে আনার আমাদের শরীরের জন্য কত উপকারী। আমাদের শরীরের মধ্যে যদি রক্তে হিমোগ্লোবিন কম থাকে তাহলে কিন্তু আনার খেলে তার ঘাটতি অনেকটাই পূরণ হয়। তাই আনার আমাদের কোনো না কোনোভাবে খাওয়া অবশ্যই দরকার। সপ্তাহে কমসে কম একটা আনার আমাদের অবশ্যই খাওয়া দরকার। তোমরা চাইলে আনার এইভাবে করে ছাড়িয়ে ডাইরেক্ট দানাগুলোও খেতে পারো, আর চাইলে তোমরা জুস বানিয়েও খেতে পারো। যদি তোমাদের আনারের দানা বা জুস খেতে ভালো না লাগে তাহলে কিন্তু আনারের মহিতো বানিয়েও খেতে পারো, যেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আনারের দানাগুলো এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি আর খোসাগুলো আমি ফেলে দেব। এখানে 4টে আনার থেকে 4 বাটি আনার পেয়েছি। এখন আনারগুলো একটা মিক্সি জার নিয়ে জারের মধ্যে ঢেলে দেব। এক একে করে আমি আনারগুলো এইভাবে করে মিক্সি জারের মধ্যে ঢেলে দেব। এরপর মিক্সি জার বন্ধ করে ঢাকনা বন্ধ করে দিয়ে অন অফ করে 40 সেকেন্ড মতো ব্লেন্ড করে নেব। এটা স্মুথ ব্লেন্ড করে নেব। স্মুথ ব্লেন্ড করে নিলে বীজ আর জুস সুন্দরভাবে আলাদা হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ এটা ব্লেন্ড করার পর এরকম হয়েছে। এখন একটা ছাঁকনিতে করে ছেঁকে নেব। তবে তোমাদের কাছে যদি ছাঁকনি না থাকে তাহলে তোমরা সুতির কাপড়ে করেও কিন্তু ছেঁকে নিতে পারো। একটা চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে বীজ আর জুস আলাদা করে নেব। দেখো তোমরা দেখতে পাচ্ছ বীজ আর জুস। এখন আমি বীজগুলো আলাদা করে সরিয়ে রাখবো। আর ছেঁকে নেওয়ার পর এর কালারটাও কত সুন্দর লাগছে। আর এটা থেকে তোমরা 4-5 গ্লাস মহিতো আরামসে বানিয়ে নিতে পারবে। এখানে একটা কাঁচের গ্লাসে নিয়েছি, কাঁচের গ্লাসের মধ্যে দিয়ে দিলাম 2 টুকরো লেবু আর 6টা পুদিনা পাতা।
আর দিয়ে দেব সামান্য ব্ল্যাক সল্ট আর হাফ চামচ মতো চিনি। তবে তোমরা চাইলে চিনি স্কিপ করতে পারো। এখন এটা হালকা করে এইভাবে করে চেপে চেপে থেতো করে নেব। মোহিতো বানানোর সময় লেবু আর পুদিনা পাতা কিন্তু কম্পালসারি। পুদিনা পাতা আর লেবু ছাড়া কিন্তু মোহিতো বানানো যাবে না, আর সেটা কিন্তু টেস্টিও হবে না। থেতো করা লেবু পাতা আর পুদিনা পাতার গন্ধ এত সুন্দর যে কি আর বলবো। দেখো এখন আমি দিয়ে দিলাম আনারের জুস। আমি হাফ গ্লাস মতো আনারের জুস দিয়ে দিলাম, তবে তোমরা চাইলে এর থেকে কম জুস নিয়েও কিন্তু মোহিতো বানাতে পারো। আর দিয়ে দিচ্ছি 7 আপ। তোমরা চাইলে প্লেন সোডা দিয়েও কিন্তু মোহিতো বানাতে পারো। সে সঙ্গে দিয়ে দিলাম দুই টুকরো আইস। তবে তোমরা যদি ঠান্ডা খেতে পছন্দ না করো তাহলে কিন্তু আইস স্কিপ করতে পারো। এবারে ভালো করে মিক্স করে দিলাম। গ্লাসটা সাজানোর জন্য দিয়ে দিলাম এক টুকরো লেবু, পুদিনা পাতা, আর গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা আনার দানা। Now ready anar mojito. Drink and enjoy in summer. Thank you.